যেন কন্টেন্ট করার কোয়ালিটি আরও ইমপ্রুভ করতে পারি এবং খারাপ কিছু যেন না করি, that's it, এটাই।
মিডিয়ার
I don't mind, okay, যদি হয় তাহলে that's good. আপনি যদি চ্যাট জিপিটিকেও জিজ্ঞাসা করেন, men do cheat more, okay, এটা সব জায়গায় অলরেডি প্রুভড। আর এখন যেটা বললেন, আসলে চিট করা ছেলে বা মেয়ে কারো ক্ষেত্রেই প্রযোজ্য না। সো I think করাই উচিত না এসব। বিয়ে যেহেতু করেছে ওইদিকেই স্টেবল থাকা উচিত। আর যদি এসব করার ইচ্ছা থাকে তাহলে বিয়ে না করুক। এখন অন্যদেরটা তো আমি জানি না।
আপনি কি আপনার মতামত একটু বলবেন?
অ্যাকচুয়ালি যার যার লাইফের পার্সপেক্টিভ, মানে যার যার মতো। আমি ওভাবে কাউকে জাজও করি না যে কেউ টাকার জন্য বিয়ে করেছে বা ভালোবেসে করেছে। যার যার লাইফ, যার যার চয়েস। সিনেমার জন্য তো আমি এখনো প্রিপেয়ার্ডই না, মানে এখনো লাইক আমার গ্রুমিং অ্যান্ড অল এইসবের মধ্যেই আমি, মানে ছোট পর্দায় যখন আমি নিজেকে এখন দেখি তখন I feel like যে না, আমার কথা বলা and dress up and everything অনেক কিছু এখন ইমপ্রুভ করতে হবে। অ্যান্ড I am very new, যেহেতু আমি মানে জাস্ট দুই বছর ধরে এখানে আছি, সো আমার মনে হয় আরও ইমপ্রুভমেন্ট দরকার। কারণ বড় পর্দায় সবাই অনেক জাজ করে, সিম্পল একটা লুক নিয়েও অনেক জাজ করা হয়। তো আমি আগে সেটা ইমপ্রুভ করতে চাই। অ্যাকচুয়ালি কাউকে কপি করি না,
কেন এই গুণটা কেন আছে আপনার?
এটা আমি জানি না কেন আছে, জাস্ট আছে, কিছুই জানি না। আসলে পাওয়া যায়, আমি আমি তো পাইলাম না। আছে আমাদের জীবনের সবগুলো মোমেন্টই এনজয় করা উচিত। যখন ডাউনফল যায় তখনও, যে এখন ডাউনফল যাচ্ছে, যত অ্যাকচুয়ালি ডাউনফল হবে উপরে উঠতে আরো বেশি মজা লাগবে। So that's the thing.
আপু,
Respectful হতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হলেই হবে, that's it.
টাকা থাকতে হবে না?
হ্যাঁ, টাকা তো আমারই আছে, I don't need that.
স্বামীর টাকা থাকতে হবে না?
থাকলে থাকলো, না থাকলে I don't mind.